যেদিন সকালে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলি সেদিন যেন কাজের কোনো মাথা মুন্ডুই থাকে না, বুঝতে পারি না কোন কাজটা আগে করব কোন কাজটা পরে। আজকে ঘুম থেকে উঠতে একটু নয়, বেশ খানিকটা লেট করে ফেলেছি। তো ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে স্কুলে পাঠালাম। তারপরে তোমাদের দাদাভাই দোকান যাবে, তাকে ও ড্রাই ফ্রুট দেওয়া, জল দেওয়া, এটা ওটা করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল দোকান। আর সকালে মেয়ে স্কুলে গেল। আর গতকালকে তো পিসিমণিরা এসছে বিকেলবেলা, তোমাদেরকে বলছিলাম। তো বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি, রান্না বান্না পুরো মানে সকাল থেকে বলতে পারো একদম পাগল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজ আট ন দিন পর ভিডিও দিচ্ছি, মানে গত শনিবারের ভিডিও আজকে শনিবার আমি এডিট করতে বসেছি, মানে গতকাল তোমরা ভিডিওটা পাবে রবিবার। মানে মাঝখানে কয়েকটা দিন আমার শরীরটা একদমই ভালো ছিল না, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে মাঝখানে কোনো ভিডিও দেয়া হয়নি। তো এটা যদিও একটুখানি রেডি করে রেখেছিলাম, কিন্তু পুরোটা রেডি হয়নি বলে দেয়া হচ্ছিল না। কয়েকদিন ধরে তো শারীরিক অসুবিধা, তারপর জ্বরে একদম হুসফুস করছিলাম যাকে বলে। তো কাল থেকে শরীরটা একটুখানি ভালো আছে, আর আজকে একটু ভালো আছি। তো যার কারণে এখন ভিডিওটা রেডি করতে বসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক, পিসিমণিরা এসছে কি কারণে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো পিসিমণিদেরকে আটকে রেখেছি, কারণ বিকেলবেলা পিসিমণিদেরকে নিয়ে একটুখানি বাজারে যাব, মানে নতুন কাপড় কিনে দেব, এই কারণেই পিসিমণিদের আটকে রেখেছি। আর পিসিমণি সকালবেলাই বলছিল যে চলে যাবে, কিন্তু আমরা যেতে দেইনি। পিসিমণি কত বছর পর আমাদের বাড়ি এসছে, আর সেই খুশিতেই হচ্ছে তোমাদের দাদাভাই একটা বাজার থেকে মানে এই পনেরোশো কি বারোশো আমার ঠিক আন্দাজ নেই, এই রকম একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে এসছে। আর পিসিমণিরা জানো তো মানে মাংসই খায় না, তো ওই জন্য ইলিশ মাছ নিয়ে এসছে সকালবেলা। গতকালকে মাছ আড়তে বলে এসেছিলো, তো ওই জন্য সকাল সকাল একদম মাছ পাঠিয়ে দিয়েছে। আর সকালবেলা তো তোমরা দেখতে পেলে ঘুম থেকে উঠে এই যে চাউমিনটা রান্না করলাম। সেদিনকে তো চাউমিনটা রান্না করিনি, রাত্রেবেলা ভাত রান্না করছিলাম, ওই জন্য সকালবেলা আজকে ব্রেকফাস্টে ছিল ওই যে চাউমিন আর ঘুগনি করেছিলাম, ঘুগনি মুড়ি। কিন্তু যাদের জন্য এত সব করলাম না তারা কিন্তু একদমই খায়নি গো। মানে আমার পিসিমণিরা কি বলছে বলো তো, বলছে এগুলো আমাদের ভালো লাগবে না, আমাদেরকে একটুখানি মুড়ি দে, মুড়ি খেয়ে নি। পিসিমণির যেটা বুঝলাম মানে খাওয়ার থেকে চায়ের নেশাটা খুব বেশি, সারাদিনে তিন চারবার করে পিসিমণিকে চা দিতে হবে, পাঁচ ছবার করে পান ভেঙে দিতে হবে। এটাই হচ্ছে পিসিমণির সবথেকে বড় নেশার বড় খাওয়া বলতে পারো। আর খায় বলতে আমার মেয়ের মতোই এইটুকু এইটুকু করে খাওয়ার খায়, বেশি খায় না। তো আজকে মাছটা তো নিয়ে এসেছিলো অনেক বড়, তাই যতটুকু রান্নার লাগে ততটুকু রেখে বাকিরা কিন্তু কৌটোর মধ্যে ভরে দিচ্ছি, ফ্রিজে রাখবো বলে।
দেখো, আমি তো ইলিশ মাছের সমস্ত রকম আইটেমই খেতে ভালোবাসি, কিন্তু পিসিমণিরা কী খাবে সেটাই জানতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম একটুখানি ইলিশ দিয়ে সর্ষে ইলিশ করব বা ইলিশের ভাপা করব। ইলিশের ভাপাটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলো তো, পিসিমণি বলছে কি ইলিশের ভাপা খাবে না, বলছে লেবু দিয়ে টাটকা মাছের টক করতে। তো ওই কারণেই ওদের কথা মতোই আজকে ইলিশ মাছের টকটা রান্না করব। আর বাকিটা মাছ তো কৌটোয় রেখেছি, মানে ওটা পরের দিন ভাপা করে খাবো। মা বলছে এখন পিসিমণি যেটা খেতে চাইছে সেটা করে দাও, আর পিসিমণিরা চলে গেলে তখন না হয় তুমি ভাপা করে খাবে। তো যাই হোক, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এঁটো বাসনগুলো না আর ধোয়া হয়নি, কারণ কি বলতো, ওই যে মাছ কাটছিল শাশুড়ি মা, ওখানে বসে বসে মাছ কাটা দেখছিলাম। এর আগে বাড়িতে অনেকবার ইলিশ মাছ খাওয়া হয়েছে, কিন্তু কি বলতো সব কটা ছোটো ছোটো, এই তিনশো চারশো এইরকম ওজনের, কিন্তু এত বড় ইলিশ মাছ মানে আমি তো খাইনি আর দেখিও নি। এমনি হাটে বাজারে গেলে দেখি, তবে বাড়িতে কখনো নিয়ে আসেনি। এত বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, তবে দশ বছরে কখনো এত বড় ইলিশ মাছ বাড়িতে নিয়ে আসতে দেখিনি। তো ওই জন্য মাছটা কাটবে যে শাশুড়ি মা, ওইটা দেখার খুব মানে শখ ছিল বলতে পারো। তাই মাকে সকাল থেকে বারবার বলছিলাম যে মা তুমি যখন মাছটা কাটবে আমাকে কিন্তু ডেকো, আমি দেখব। তো মাছটাকে প্রথমে ধুয়ে নিয়ে এসে তারপরে মাছটা কাটছিল, সেই মাছ কাটা দেখতে দেখতে আর সকালের বাসনগুলো ধোয়া হয়নি। তো এখন তো রান্না বান্না করব, সব কটা বাসনই দেখতে গেলে সব মানে নোংরা হয়েছিল। ওই জন্য দেখো এখন সবগুলো বাসন নিয়ে এসেছি পুকুর ঘাটে, সব কটা বাসন সুন্দর করে ধুয়ে নেব, তারপরে হচ্ছে রান্না বসাবো। যদিও মানে খুব একটা বেলা হয়নি আজকে, সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য খুব একটা দেরি হয়নি, মানে বাসন ধুয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো যাই হোক, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, সেটা আমি দেখতে পাই, বুঝতে পারি, কিন্তু কমেন্ট করো হাতে গোনা মাত্র কয়েকজন। তোমরা জানি না কেন কমেন্ট করো না, কিন্তু বিশ্বাস করো তোমাদের প্রত্যেকের কমেন্ট না আমার পড়তে ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি আর সঙ্গে সঙ্গে রিপ্লাই করতেও। তাই আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। যখন আমি কোনো ভিডিও পোস্ট করি, ভিডিও পোস্ট করার পর না আমি বারবার গিয়ে কমেন্ট বক্স চেক করে দেখি যে কে কী কমেন্ট করেছে। তাই তোমরা যারা আমার ভিডিও দেখো প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব একটা করে হলেও, মানে ছোট করে হলেও একটা কমেন্ট করে যেও। তো যাই হোক, বাসন কটা ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি, আর এদিকে মা দেখো সবজি কেটে দিচ্ছে, বলছে কি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলো, আমি আজকে সবজিটা কেটে দেবো। তো মা ওদিকে সবজি কাটছে, আর এদিকে দেখো আমি ইলিশ মাছগুলো এক এক করে ভেজে নেব। আর মাছটা আজকে অনেকটা ছিল, তাই একবারে ভাজা করতে পারবো না, দুবার করেই ভাজা করতে হবে। জানো তো মায়ের আজকে ইলিশ মাছ কাটাটা দেখে আমার মনটা পুরো খারাপ হয়ে গেল, কারণ আমি মাকে বলেছিলাম পেটি বার করতে না, আর মা কি করেছে মাছের পেটি বার করে ফেলেছে। এই জন্য দেখো মাছের চাকাগুলো দেখে বোঝাই যাচ্ছে না এটা ইলিশ মাছ নাকি মানে পোনা মাছ। ইলিশ মাছের চাকা যদি ইলিশ মাছের মতো দেখতে না হয় একদমই ভালো লাগে না। তাই মাকে বলছিলাম যাতে করে পেটি না বার করে, কিন্তু মা বলছে কি এত টাকার মাছ, এত বড় মাছ যদি একটু পেটি বার করে দিই তাহলে দু তিন বেলা করে হবে। আর এত বড় মাছের পেটি না বার করলে এত টাকার মাছ কি একবেলাতে খেয়ে ফেলবে? তো ওই জন্য মা পেটি বার করেছে। তো যাই হোক, রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে দেখো লেবুর টক রেখেছি, আর এখানে রয়েছে পেঁপে ভাজা, আর পাশে ইলিশ মাছের ডিম ভাজা, আর রয়েছে ঝিঙ্গে ভাজা, আর নিচে যেটা দেখতে পেলে ওটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছে। আগে কিন্তু বাবা তোমাদের দাদাভাইয়ের দুজনের খাওয়া হয়ে গেছে, ওরা ঘরে রয়েছে। আর এখন আমরা সবাই মেয়েরা খেতে বসেছি, খালি আমি বসিনি, আমি কার কি লাগবে দিয়ে তারপরে বসবো। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। সবাইকে টাটা।